রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ২০২২-২৩ সি ইউনিট বাংলা। প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ প্রাতযোগ আশা, প্রাতরাশ। শনশন কোন ধরনের অব্যয়? অনুকার অব্যয়। মাসিপিসি গল্পে পাতাশূন্য গাছে উড়ে এসে কি বসেছিল? শকুন। সূর্য এর সমার্থক শব্দ প্রভাকর। কবি কোথায় পড়ে রইলেন? শূন্য নদীর তীরে। ইচ্ছা শব্দের বিশেষণ রূপ কোনটি? ঐচ্ছিক। নিদাঘ শব্দের অর্থ গ্রীষ্ম। গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে? মাঝি। ফিকশন এর পারিভাষিক শব্দ কথা সাহিত্য। কুন্তলীন পুরস্কারপ্রাপ্ত গল্প মন্দির। হল শব্দটি বিদ্রোহী কবিতায় কোন অর্থে ব্যবহৃত হয়েছে? লাঙল। রণতূর্য কিসের প্রতীক? বিদ্রোহের প্রতীক। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? লাঙল। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। পূর্বাশা কি? পত্রিকা। জীবন মরণ কোন সমাস? দ্বন্দ্ব সমাস। বেড়ানো অর্থ প্রকাশ পেয়েছে কোন উপসর্গযুক্ত শব্দে? বিহার। ভাষা সৈনিকদের শহীদ হওয়ার খবর বঙ্গবন্ধু কিভাবে পেয়েছিলেন? সিপাহীদের মাধ্যমে। বিষে ভরা বান এর পরিবর্তে কবি দিতে চান বুক ভরা গান। সূর্যকে হৃৎপিণ্ডে ধারণ করতে হলে কবিতা শুনতে হবে। বাক্যের অর্থ সঙ্গতি রাখার জন্য সুশৃঙ্খল পদ বিন্যাসকে কি বলে? আসক্তি বলে। বায়ান্নর দিনগুলো কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অসমাপ্ত আত্মজীবনী, যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর রচিত। 18 বছর বয়স পদাঘাতে কি ভাঙতে চায়? পাথর বাঁধা। একুশের কৃষ্ণচূড়াকে কবি কিসের রং বলেছেন? চেতনার রং। নিচের কোনটি শুদ্ধ শব্দ? ইতোপূর্বে। ইতোপূর্বে এটা শুদ্ধ শব্দ।